আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আমি দেখাবো আসলে ছোট ব্যাগে এই যে সবজি টাইপের ব্যাগগুলোতে যে ফল গাছ লাগানো যায়, এটা আমি লাগাই দেখাইছি এখানে। এই যে বেডটা, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি, এই পাশে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, চব্বিশ বাই চব্বিশ, উচ্চতায় রয়েছে দশ ইঞ্চি। এর আগে আমি রাউন্ড বেড গুলো দেখাইছিলাম, রাউন্ড বেডে আমরা অনেকগুলো ফল গাছ লাগাইছি। এটা চব্বিশ চব্বিশ, এছাড়াও এটা পাবেন ছত্রিশ বাই ছত্রিশ, উচ্চতা দশ ইঞ্চি থাকে। তো এইগুলোতে আপনারা কিন্তু ফল গাছ লাগাইতে পারবেন। আর এগুলো পরীক্ষামূলক ভাবে আমরা দেখাবো স্টেপ বাই স্টেপ যে এগুলোতে লাগালে অনেক সুন্দর হয়। যেহেতু শিকড়গুলো থাকবে একটা নির্দিষ্ট ছয় ইঞ্চি সাত ইঞ্চির ভিতরে চতুর্দিকে ছড়ায়, এখানে খাদ্য দেওয়া মাত্র গ্রহণ করতে পারবে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এইরকম বেডে আমরা পাঁচটা গাছ লাগাইছি, প্রত্যেকটা গাছ খুবই ছোট ছোট নর্মাল গাছ, একদমই খুবই নর্মাল। আমি যদি আরেকটা এই পাশে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা, এটাও খুবই ছোট। তো এইরকম স্কোয়ার টাইপের বেডগুলোতে কিন্তু আপনারা গাছ লাগাইতে পারেন। এতে করে হবে কি, আপনার সহজে এখানে কিন্তু খাদ্যগুলো দিতে পারবেন। অর্থাৎ যখন আপনি খাদ্যটা প্রয়োগ করবেন, যেহেতু শিকড়গুলো অনেক নিচে না, আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি নিচে না, আপনি যখন বিশ ইঞ্চি বা তিরিশ ইঞ্চি উচ্চতার বেড নেবেন, সেই বেডের সরি ব্যাগ নেবেন, যখন একটা টপ থাকবে বা ডাম থাকবে, এটার উচ্চতা হয়তো বা আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি অথবা তিরিশ ইঞ্চি। তাহলে এই টপটা কি হয়, একদম নিচের দিকে শিকড়গুলো থাকে, মূল শিকড়, আর উপরে খুবই শাখা দুই একটা শিকড় থাকে। তো এখানে খাবার প্রয়োগ করলে খাবারটা পাইতে পাইতে দেরি হয়। বাট আপনি যদি এইরকম বেড টাইপের ফল গাছগুলো লাগান, তো এখানে ছয় ইঞ্চি সাত ইঞ্চির ভিতরে শিকড়গুলো থাকবে, আর এটা খাবার দেওয়া মাত্রই কিন্তু গাছ গ্রহণ করতে পারে। যে কোনো জৈব সার হোক বা যা আপনার রাসায়নিক সার খুবই হালকা পরিমাণ যেটাই দেন না কেন, সাথে সাথে এটা কাজে লাগে। আর শিকড় চতুর্দিকে ছড়ায় থাকার কারণে, উপরে থাকার কারণে সহজেই কিন্তু অক্সিজেন নিতে পারে। সবচেয়ে মজার ব্যাপার যেটা, এটা তো অক্সিজেন নেওয়ার ব্যাপারটা খুবই ইজি, যেটা আপনার আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি টপের নিচে একদম গভীরে শিকড় চলে গেলে এটা নিতে অনেকটা কষ্ট হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।